এ ভাই না, তুই মেনতা মেনতা করিস না, পাল চালাই হাত বেড়া।
আপনি তো আসেন মামু, মামু দৌড়ামো মামু, মামু শরীরটা
দৌড়া দৌড়া খাওয়াই আনছি গলায় গলায়, হের পর হাঁটতে পারস না কি হইছে দেখ।
ও আপনি চাপা বাদ দেন মামু, খাওয়াইছেন পান দাওয়া আজ গেলাম মামু, এ থাই আনো ফেরে আবার কোন দৌড়াইতে মামু, আপনি দৌড়ান
বেড়া পান্তা মোরা এক সময় বেড়া পান্তা ভাত খাই তো স্ট্রং আছিলাম বেড়া। আট আট চালু চালু আট।
মামু। মামু তো কথা কমো।
মামু মামু মারাইছে একটা দিমু, হাত পাও চালাই আট। কোন বাইক না তুই মোরে আর জ্বালাই।
হ্যাঁ মামু, কে মামু কি করছি
ঢাকা শহর দেখতে আইছো, দেখাইতে আনছি, বুঝছো? দেশে কত কাজ কাম আছে মোর, ভাইয়া খেলাই মেলাই আইছি তোরে লইয়া ঢাকা শহর দেখাইছি। শহরে নূতন আইছি, মাইসের লগে উস্করকে কথা কই, নালে কেন কোনো মামা বাইক না পিঠে একটা কম পড়বে না, বুঝছো?
সাবধান মামু, আমি বলতাম করি কিন্তু মাঝে মাঝে আপনি যে মাইক খেলান মামু।
হাত গলারে লইয়া বাদ দি
মামু ওই যে মামু পানির দোকান মামু, পানি খান মামু।
আদলি না দুই এক জায়গায় আমাদের পানি পিপাসা দশ তোরে
ভাই আমাদের এই দুই গ্লাস না, দুই গ্লাস দেন পানি। পানি দিতে এত সময় লাগে,
আবার বলা দিতে আছে, একটু ধৈর্য ধরো।
ভালো গেলে কেন মামু পানি খাওয়ার কেন? মামু ঢাকা শহরের পানি হইল না মামু,
খাইয়ে দেখ আগে, হলুদ না লাল হালা ফলা খাইয়ে দেখ কি দিল আবার।
ও বরিশালের পানি তো এরম না মামু।
হাদা আর হাদা সব না হালার ফলা।
হ্যাঁ
শহরে আইছো এইটা বোঝ, খা।
শহরের পানি হলুদ। ও খাই। হুম মামু মুখ পুরা একা পানি
হালার ফলা কথা না কইয়ে খা, খাইয়ে তাড়াতাড়ি আড়া দে। খাওয়া দাওয়া শেষ কর, শেষ বাসায় যাওয়া লাগবো।
লন লন মামু।
হালার ফলা আট আট।
হ্যাঁ মিয়া চা দিয়ে দেবেন না কি এ মামু কি কয়?
দুই গ্লাস পানি খাইলাম আবার টাহা। হ্যাঁ, লোক দেশ গ্রামে বেটা পানি, বেটা পানির লগে আরো চিড়ে মুড়িও খাওয়াই বেটা ডাইকেন।
এই শরবত না,
এ মামু থামেন, কি কিঠা
এই শরবত বানাইতেছি না।
মগো বরিশালে পয়ের ভরা পানি, খালে একসের পানি, গরু ছাগলে খায়, এই পানি আবার টাহা দেখাবো? মারছে না মায়
বরিশাল এই জায়গায় কইলো, বরিশাল এই জায়গায় কইলো, টাকা দাও
কি কয় না কয়। তাকির তাকির শরবত কি পানি খেয়েছি, হলুদ পানি।
শরবতের টাকা। হলুদ পানি কি শরবত?
আলার বলা এখন দে টাহা দে, পানি খাইতে আইছে আলার বলা। দেশ গ্রামে পানির লগে বেটা কো ডাইকে নিয়ে চিড়ে উরুমু খাওয়াই, এখন দুই গ্লাস পানি খাইয়া এবার টাহা চাই।
ভাই মগো বরিশাল যাই, ঠিক আছে, চা বিস্কুট হুরুম চানাচুর যা লাগে পানি লাগে আপনি খাওয়ামো, একক তো ভাতও খাওয়ামো।
এখন টাকা দিয়ে যান
এখন তো এ কয়টা হয়েছে?
50 টাকা।
কিসের 50?
টাকা না দিয়ে গেলে নড়ার মোলা ভেঙে ফেলবো।
শুনছেন মামু, দুই গেলে পানি খাইছি, নলা ভাঙবে এখন।
আলার বহালা দে দে টাহা দে, আমি একটাও দিব না হালার বলা,
দেন মামু, দেন মামু, দেন মামু, দেন। 50 টাকা কিসের? 50 টাকা কিসের? দুই গ্লাস পানি তুমি নিতে পারো একটা একটা দুইটা, তুমি 50 টাকা চাও কিসের জন্য?
হালার বহালা। হ্যালো, আর যা আর কি পাইন মারার তো শহরে আইয়া মারছো এখন আর।
আপনি পাইলে
এ ভাইক না পাও চালাই আর।
মামু, মামু শরীরটা চলে না মামু।
এ ভাইক না, মুই তো এতক্ষণ খেয়াল করিনি, তুই এটা মাথায় দিছু কি?
রে মামু, রে মামু, হেলমেট হেলমেট মামু।
কে কিসের দিন শহরে আইছি, তুই কি মানিজ্জাত খাইতে আইছো?
ও দেখছেন বিল্ডিং, দেখছেন এত বড় একটা বিল্ডিং, যদি ভাঙ্গা যদি পরে আনে মামু মাথার উপরে। আপনি তো এই আমার থেকেও বলত মামু,
ওরে হালার বহালা, বলদের বাচ্চা বলদ, বিল্ডিং কি দেশ গ্রামে না বাঁশখড়িতে বানাইছে শহরে? হালার বহালা বিল্ডিং ভেঙ্গে পড়বে। এ হালার বহালা, তুই এটা পাইছো কই? হ্যাঁ,
গালা দেখেন কা মামু।
তোরে গাই লেবে না চুম্মা দেবে, তুই এটা কোন আন্দা টোহাইয়ে লইছ?
বাবু এই যে সোবান কাকু আছে না আমার বাড়ির লগে, তাই হ্যাঁ হুন্ডাটা আছে, হ্যাঁ পরে হেলমেটটা রাস্তারে নাই, হেলমেট ছিল ঘরে, আমি গেছি কাকু আমার হেলমেটটা দেন, হ্যাঁ পরে আমার হেলমেটটা দিয়েছে। পরে তো আমি চিন্তা করেছি মামুর লাগে তো আমি ভ্রমণে যাবো ঢাকার শহর, এত উঁচু উঁচু একটা বিল্ডিং যদি এনে ভাঙ্গা পরে মামু, আপনি তো বলত মামু, এত আমার থেকেও বলত।
ওরে হালার বহালা, তোরে যা মনটায় কইতে আছে, তুই হেলমেট হেয়ে টোহাইয়ে রাখিয়ে দেছো।
কেমন ভালো হয়েছে না
তুই খোল হেলমেট খোল, তুই তো মানিজ্জাত সব মারবি তুই।
কেমন মামু? ঠিক আছে আপনি যখন কইছেন মামু, বুঝছেন করলো মামু।
কত বলদের বাচ্চা বলদ, হালা হেলমেট।
বহালা আর পাও চালাই আর আমারে কয় বল।
মামু
শহরে তো আইসি মানিজ্জাত সব খাবি তুই।
মামু কথা কম
কি হইছে কি কি কবি কি ক?
মুতে যাচ্ছে মামু।
আমার বলা পানি খাওয়াইলাম একটু আগে, এর মধ্যে তোর মুখে যাচ্ছে।
আরে মুত কি কেউ রাতে আছে মামু? আপনি খালি একসাথে উঁচা উঁচা কথা কেন মামু?
তোরে যা মনটায় আমার কইতে আছে, দেশে ওদিক কাজ কাম হালাইয়ে তোরে লইয়া আইছি কি এই নাশকতা করার জন্যে?
তা পানি খাইছি না,
হ্যাঁ
তোমার পানি খাইছি না, মুতে ধরছে না, আমি কি করবো?
যা যা বাইক না তুই যা যা মুখে তাড়াতাড়ি যা,
ঠিক আছে মামু, আপনি খারাইন মামু, আল্লাহ আমি তো চিনবো না মামু, খারাইন।
তুই তাড়াতাড়ি আয়। হালার বহালাই তো সব মানিক জাত মারবে আইছি শহরে।
মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, শালা যা হবে দেখা যাবে কাল সকালে। মাতাল হয়ে হিসু করবো দেয়ালে, যা হবে।
এই বেটা, এই বেটা, এনে কি করো তুই? কি করতেছ জায়গা তুই?
সালাম আলাইকুম। নে ভাই, আমি এনে একটু মুছছি রে ভাই,
কি করতেছ এই জায়গা? এটা কেন, এটা কি মতো জায়গা?
মুতে ধরছে তখন কি করবো? আপনি দেন আছে মুছছি।
এই যে কি লেখা দেখ,
মুতা নিষেধ, মুতিলে 100 টাকা জরিমানা।
এটা দেখতেও তুই কেন মুতলি এই জায়গায়?
নে ভাই, নে ভাই, আমার মাফ করে দেন নে ভাই, আমি বুঝতে পারি না নে ভাই।
তা মস্ত যান, 100 টাকা দিতে হইবে,
100 টাকা দেওয়াই লাগবে নে ভাই, না দিলে হয় না?
100 টাকা দিতেই হইবে। এটা আমার চেনো তুই? আমি এলাকার বড় ভাই,
আপনি বড় ভাই নে ভাই, এদের মতো মাফ করা যায় না নে ভাই।
এলাকার বড় ভাই, মাফ করা যাবে না কোনো।
ঠিক আছে, আমার মামু আমাদের 500 টাকা একটা নোট দিছে, হ্যাঁ 100 টাকা দিলে তার আমার ক্ষতি হইবে না।
দে 500 টাকা দে।
তাই না? 400 টাকা দেন,
আমাদের না খুচরা নেই, ভাঙাই আনতে, ভাঙাই আনতে এই খারাপ মক্কেল পাইছি, সারাদিনের ইনকাম একবারই।
ভাঙাই আনবেন, আমি খারাপ হই নে। মামু আনে মোরে শেষ যাক, 500 টাকা গেছে। আয় না গায় এখনো।
কি ভাই না আজ না গা, মোতা কি শেষ হয় নাই?
মামু মামু আইতে আছি, আইতে আছি। যান মামু।
কি রে ভাই না, তোর কি এই মোতা শেষ হইলো? হ্যাঁ বাসায় যাবো কোন সময়?
হ্যাঁ মামু,
বাসায় যাওয়া লাগবে না? না তোর লাগে কি এই রাস্তায় রাস্তায় খালি ইয়া করবো?
এখন যাবো মামু।
এ ভাইক না, ওই তোর দ্বারে যে টাকাটা দিতে গেছিলাম, ও এটা কি হতো?
চলো 500।
এখন তো যাইতে গাড়ি ভাড়া লাগবে, আমি আমার দ্বারা তো আর খুচরো টাকা টোয়া নাই। কি হয়েছে? আছে না কি হতো কি? কি রে তুই মেনতা মেনতা করস কে ভাইক না?
মামু কথা কোন কিছু কইবেন না তো?
কি হয়েছে? হ্যাঁ ক ক ক তাড়াতাড়ি ক, না কইলে গুলো আরো বেশি গারাম মনে। কি হয়েছে কি ক?
মামু যে আমি যে গেলাম না,
মরতে গেছো, তার কি হয়েছে?
ওই এলাকার এক বড় ভাই এসেছিল।
তারা কোন এলাকার বড় ভাই হয়েছিল, কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ মুই চিনি না, খাম্বর উপরে লেখা ছিল যে মোতা নিষেধ, মুতলে 100 টাকা জরিমানা। কথা সত্য, আবার দেয়ালে লেখা হওয়া ছিল। কারণ এবারে কইছে যে মোর তুই চেনো, আমি এলাকার বড় ভাই। হ্যাঁ, পরে 100 টাকা চাইছে, মুই দিছি। তা আমাদের তো ছিল 500 টাকার নোট। কারণ এবারে কইছে কি যে তুই না খারাপ, তোরা আমি 400 টাকা ভাঙ্গাই না দিতেছি। মামু হেল লিগে আমার এতটা দেরি হয়েছে, তাই হেলার ফেলায় আর আয়ও নাই, আর মোর এই 400 টাকা দেয়ও নাই। মামু
হালার হালা, তোরে ওই হেরে পানি খাওয়াইলাম 50 টাকা দিয়া, এখন তুই মরতে দিয়ে এলি 500 টাকা। হ্যাঁ, এই পানি খাওয়ায় আর মুতায় কয় টাকা গেল? হ্যাঁ,
হিসাব করেন মামু।
হিসাব করমু। হালার ফলা শহরায় আনছি কি আমার নিঃস্ব করতে?
আর আমি যাবো না মামু,
হ্যাঁ, তোরে জন্মে টাকা আনছে আমার দেশটা টানিয়ে নিঃস্ব বানাই।
তাহলে এরকম করে আমার লাগে।
তুই ল বাসায় ল, তোর দেখ কি করি। না আমার লগে আইবো ঢাকা শহর দেখবো,
নিজে গেলে নিজেও দিতেন 100 টাকা মামু। খালি সেন বলত পান আমারে
তোরা জন্মে ঢাকা শহর দেওয়া হালার বলা। আর কথা কইস না, কথা কইলি গুলো গারামু।
বরাবর পাল্লা পাল্লা আপনি 500 দিতেন, আগা মুতা একখান বের করে বেড়াই।
আমি তো একখানে ভাই
নতুন পাবলিক টুপিটা তো পরাইতে হয়। ও কাকু, আরে খারান খারান মেয়ে, আপনার কতদিন পরে দেখছি। আরে খারান, আরে কাকু আপনার তো চেনা চেনা লাগে, আপনি কই যেন দেখছিলাম।
হ্যাঁ না, আমাকে আপনি কই দেখতেন মামু? আপনি চেনেন?
মুই তো চিনি না ভাই, না তুই চেনো?
আমি বলো, আমি চিনতে পারি আমার সামনে।
কি করবেন?
হালার পালা সব জায়গা খালি মান সম্মান বলত বল, আমি বলো থালার পালা বলত দিক তুই।
আরে কাকু রায়ন, আপনারা ঝগড়া করেন না। আপনার বাড়ি না বরিশাল?
হ্যাঁ,
আপনি আমার চেনেন নাই?
আরে বয়স হয়েছে না, এখন কি আর অত খেয়াল আছে?
আরে কি করেন, আমি তো আপনার চিনছি। আপনার বাড়ি কই জানো কাকু? বরিশাল কোন জায়গায় জানো?
আরে মূলা দিয়ে আছে না ওই যে বাজার, বাজারের লগের বাড়ি।
ওই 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 নদীর পারে, নদীর পারে।
হ হ,
আরে আমাকে বাড়িতে নদীর এই পারে কাকু। আরে কাকু দেশি লোক দে, আপনি দেখি আমার কি যে ভালো লাগতাছে কাকু, কতদিন পরে দেখছি আমার দেশের লোক।
কি
কাকু আইছেন কখন আইছেন?
আরে আইছি তো এই ঘন্টা আনে হইছে গাড়িতে নামছি। আরে বাইক নিয়ে লইয়ে পারি না, এই ঢাকা শহর দেখ।
হ্যাঁ মামু, লন মামু লন,
আরে দাঁড়াও ভাই না, এমন করো তোমার কাকুর আমি চিনি, তোমার কাকু আমার কত আপনজন, কতদিন পর দেখছি। তোমরা আইছো, তোমার খালি মুখে সারন যায়, একটু লন কাকু।
খাওয়াইবেন রে মামু।
হ্যাঁ খাওয়া মুখ, দেশি লোক পাইছি, আপ্যায়ন করার সময় পাই না।
আর বলা তুই
তাহলে কাকু আপনারা খারান, আমি কিছু লই আই আপনাকে লেগা।
না না ভাইস্তা
হ্যাঁ খামু খামু খামু
হ্যাঁ হ্যাঁ, ওই ওই
এখন না,
মামু।
বাইকনে খাইবে,
খিদা লাগে আমার বলা তুই কথা কইস না, বাসায় যাইয়ে খাওয়া মনে যা।
বাইকনা ছোট মানুষ, বাইকনা ছোট মানুষ, একটু খাইতেই চায়।
হ্যাঁ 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 কাকু যান লইয়া।
তো তুমি খারাও, আপনি খারান, আপনি খারান, একটু খারান কাকু, আমি কিছু লই আইতাছি,
না ভাইস্তা এখন আর
হ্যাঁ যান যান।
একটু খারান।
আমি বই মামু, কে খাওয়াইবে? আপনি আপনার কিপটামি করেন কা মামু?
ওর হলা তোরে জন্মের খাই, তোরে খাওয়াইছি না, হারা রাস্তায় খাওয়াইছি না, যা খাইছিস খাওয়াইছি না।
মুসি না আছে পেটে কিছু
আলার বহালা বাসায় যাবো তাড়াতাড়ি, হ্যাঁ না খাই খাই খাই।
এনে বই লন।
তুই বজা যা সর। আলার বহালা লইয়ে বাদ দি মহা জ্বালায়।
তাই না খাই এখনো? মামু বাতাস করতেছে মামু, চিল্লা চিল্লি করেন না মামু।
ওরে হালার বহালা তুই কথা কইস না, এতক্ষণে কই যাইতাম খবর আছে?
এই কাকু এই আপনার আজকে হারে দেশি মানুষ পাইছি কাকু, দেশি মানুষ পাইলেই যে আমার কি ভাল লাগে কাকু। খান
দেন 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 দেন
আরে ভাইস্তা এত কষ্ট করার দরকার ছিল?
খান, দেশি মানুষ না। খান কাকু, এগুলো খান,
খা এবার মনের মতো খা। হালার বহালা
ভাই আপনি খাইবেন?
আমি খাবো পরে, তুমি খাও। পানি খান কাকু, পানি খান।
দেন মামু,
খাইতেছি, ধীরে সুস্থে খাইতেছি।
গলা বাজবে, গলা বাজবে না, খান কাকু খান।
দেন দেন আমার দ্বার দেন, আমি খাই।
হ্যাঁ খান। দেশে সবাই আছে ভালো কাকু?
হ্যাঁ ভাইস্তা,
দেশে যাইতে পারবেন মনে করেন?
ও বাগনারে একটু ঢাকা শহরটা দেখাইতে আনছি, ঘুরে ঘুরে দুদিন থাকতে এরপর যাবো।
হ্যাঁ হ্যাঁ যাইবেন না। পানিটা খান কাকু, পানি খান, পানি খান।
খাইতে ভাইস্তা, এত তাড়াহুড়ার কি দরকার, খাইতে।
মামু কেমন জানি লাগে না একটু, ভালোই লাগে, খাও জিনিস ভালো লাগে মামু।
খা খা।
বেরেন্ডা জানি কেমন করতেছে না মামু?
আরে ভাগনা কেমন জানি ঘুম ঘুম পাইতে আছে ভাগনা, এমন হইতেছে চোখু টকু
আরো কিছু দেখবেন কাকু, আরো কিছু দেখবেন, খান খান।
বুঝতে ভাগনা মুই যে তুই কে হিঠাও।
মামু মামু আমরা তো গ্রামে আছি মামু, এই যে আমার গ্রাম, মগো বাড়ি, এই দেখছেন কি সুন্দর আমার গ্রাম। ও মা গো,
ওরে আবার পালা বাড়িয়েইছো? হ্যাঁ
কি মামু?
মগো টুপি পরাইয়া মগো যা আছে সব লই গেছে, আছে কিছু? হালার হালা, হ্যাঁ
মামু মগো ব্যাগ কই?
নিঃস্ব করে দিলি, নিঃস্ব করে দিলি হালার হালা।
আপনি তো আমার থেকে বলত, আপনি আমার থেকে বলত। খালি কারণ আমি মুই খাই খাই খাই, আপনি তো আমার থেকে বেশি গেছেন, আমার থেকে বেশি ঘুমাইছেন। আমার উঠা লাগে ও মামু, ও মামু, ও মামু,
হালার হালা কেডা খাওয়ার কথা কইছিল? আমি কইছি না বাসায় যাব, যাইয়া খামু না, হালার পালা খাইবো, চিনি না জানি না, হ্যাঁ তা খাওন মারাইছো হালার হালা। একদম দেড়ছে পথে বহাই দিছে হালার হালা। এই যদি বাড়ি যাই আর তোর মামি যদি হনে মোরে তো আস্থা রাখবে না হালার হালা।
মামু মামু এর মানে হচ্ছে যে তুমি মামিরা তোর মাইক
হালার পালা কত
পাইছি মামু, মামু
দিলাম গোপন কথা, হালার পালা হালার হালা। এখন বাড়ি যাবে কি আছে টাকা পয়সা আছে হালার হালা?
ভিক্ষা মামু করে যা।
কেমনটা লাগে ঢাকা শহর আইছি ভিক্ষা করতে হালার হালা।
আমি কি করবো?
তোরে মানা করছিলাম যে খাইস না, খাওয়া লাগবে না, বাসায় যাই জন্মের সন্তান আবার তো হইছে সব তোর দিনে শেষ। এখন ল বাড়ি যাই, বাড়ি যাই ফির গিয়া। ঢাকা শহর আমাকে শুট করে নাই, গ্রাম গিয়ে আইছি তো দুইটা বলদ পাইছে, সবাই বলদ বানাইয়া যা ছিল লই গেছে। ল ভালোই দেখছো ঢাকা শহর দেখাইছি, বলদামি ঠেলায় আজকে সব শেষ, টাকা পয়সা যেখানে যা ছিল গেছে। আর আট বাইক না,
লন মামু।
আট এত মামির দ্বারা আবার যাই কবর তো হেলে করলো মোরে আস্থা রাখছে না।